এই একটা বই দেখি একটা বই, সহিহ নামাজ শিক্ষা, হ্যাঁ, মাওলানা মোহাম্মদ হুসাইন এই লিখেছে বইটা, ঠিক আছে। একটা সুন্দর বই, বইটা অনেক কিছু, বইটা পড়লে আপনার মনে যত চিন্তা সব সমাজ সব সমাধান হবে এবং না মানে ধর্মের প্রতি আকৃষ্ট হবে, সেভাবে বইটা লিপিবদ্ধ করা হয়েছে। এবং বইটা পড়লে অনেক মজাদার, মানে অনেক শান্তিপ্রিয় একটা বই আর কি। আর এখানে একটা ছোট্ট একটা কথা বলতেছে আর কি, যেমন এখানে লিখেছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ নামাজ আরম্ভ করার সময় দাঁড়িয়ে তাকবীর বলতেন, অতঃপর রুকুতে যাওয়ার সময় তাকবীর বলতেন, আবার যখন রুকু খেতে পিঠ সোজা করে উঠতেন তখন বলতেন, তারপর দাঁড়িয়ে বলতেন। এইভাবে সংক্ষিপ্ত। হ্যাঁ, বুখারী শরীফ এক বাই একশো নয়। এই বইটা একটা সুন্দর বই, এইভাবে হাদিসের বই। তারপরে আছে হাদিসের তিরিশ প্রকার নামাজের বই, এই যে তিরিশ প্রকার নামাজ। এখানে তিরিশ প্রকার বলতে বুঝেছে যে ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, বিতর, জুমা, আটটা, জুমা, জানাজা নামাজ, তারপরে তাকবীর নামাজ, তারাবির নামাজ, তাহাজ্জুদ নামাজ, ইশরাক নামাজ, চাস্ত নামাজ, এভাবে আর কি তিরিশ প্রকার নামাজ আছে এখানে। সালাতুল জামা, সালাতুল খাউফ, এই সমস্ত নামাজ। এইভাবে এই বইটা খুব সুন্দর একটা বই। এই বইটা আমরা পড়লে নামাজের বিষয়ে সমস্ত কিছু জানা যায়। আরো বিভিন্ন ছোটখাটো হাদিসও আছে এখানে, মানে দলিল সহকারে। এই বইটা মাঝে মধ্যে পড়া পড়লে আর কি মনে মনোমুগ্ধ পরিবেশে পড়ানো যায়। যাই হোক, আমার কাছে আরেকটা বই আছে, এই কিয়াম, হ্যাঁ, minus one point four eight, এভাবে বইটা। এই বইটার মধ্যে সমস্ত ধরনের মানে বিশ্বের যত প্রকার ওষুধ আছে এই ওষুধ বিষয়ে এই বইটা, প্লাস বডি সম্বন্ধে আর কি জানার জন্য এই বইটা, ঠিক আছে। এই বইটা অনেক ইংলিশে আর কি। যাই হোক, এখানে যত রকমের ফার্মাসি আছে, ফার্মাসি ওষুধের নামগুলো বলা আছে। লেক্সিটেন, এটা একটা খুব গুরুত্বপূর্ণ ওষুধ। এই যে মেটাবলিক ওষুধের ইয়েটা আছে। যাই হোক, এভাবে এটা পড়লে আর কি অনেক কিছু বোঝা যায়। এরপরে এখানে সবচেয়ে প্রথমে একটা বই কোরআন শরীফ, এটা তো আছেই, ঠিক আছে। তারপরে এই যে বিশেষ একটা বই, হ্যাঁ, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী একটি শ্রেষ্ঠ হ্যাঁ সিরাত গ্রন্থ। মানে এই বইটা আর কি নবীজির বিষয়ে সমস্ত কিছু জানা আছে, বলা আছে। নবীজি কিভাবে কি করছে, কিভাবে মক্কা নগরী বিজয় হলো এবং কিভাবে তার সমস্ত কিছু জীবনের যত ঘটনা আছে সমস্ত কিছু এখানে বলা আছে। এটা সুন্দর একটা বই, পড়লে অনেক মজা। হ্যাঁ, তারপরে এই রানিং দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি বই, এই আটটা আটটা বই আছে ইয়া সহ, ঠিক আছে। এই যে ব্যতিক্রম ডিগ্রি দ্বিতীয় বর্ষ সমাজকর্মের ইজি প্লাস, ঠিক আছে। এই বইটা আর কি সাধারণত পড়লে আর কি অনেক কিছু আর কি ইয়ে আছে। এই বইটা না শুধু ডিগ্রি তো ডিগ্রি।